নমস্কার, হরে কৃষ্ণ। কেন চন্দ্রবংশে রোহিণী নক্ষত্রে জন্ম নেন কৃষ্ণ? জানুন অজানা কাহিনী। ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথিতে মাঝরাতে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। তার বাবা বাসুদেব ছিলেন ক্ষত্রিয় যদুবংশীয় ও চন্দ্রবংশকুলের। সেই অনুযায়ী কৃষ্ণ চন্দ্রবংশেরই বংশধর। কিন্তু কেন কৃষ্ণ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেন তা কি জানা আছে? আবার রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও মাঝরাতেই জন্মগ্রহণ করেন, তার কারণই বা কী? বাসুদেব বা দেবকী কেন নারায়ণ নিজের মা বাবা হিসাবে নির্বাচন করলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজ এখানে। ভাদ্রপদ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে কারাগৃহে বন্দী মাতা দেবকীর কোলে থেকে জন্ম নিয়েছিলেন কৃষ্ণ। কৃষ্ণ ছিলেন চন্দ্রবংশী। পুরাণ অনুযায়ী নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমনকি তার গর্ভে তিনি জন্ম নেবেন সে সবই পূর্বজন্মে ঠিক করে ফেলেছিলেন শ্রীহরি বিষ্ণু। নিজের এক আশীর্বাদের কারণেই বাসুদেব ও দেবকীকে নিজের মা বাবা নির্বাচন করেন নারায়ণ। আবার চন্দ্রকে দেয়া নিজের প্রতিশ্রুতি পূরণ করতে চন্দ্রবংশী হন তিনি। এখানে জেনে নিন মাঝরাতে ওই নির্দিষ্ট তিথিতে কৃষ্ণের জন্মের নেপথ্য কাহিনী। পূর্বজন্মেই লুকিয়ে আছে কৃষ্ণের জন্মের কাহিনী। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে ঋষি কশ্যপ ও তার স্ত্রী অদিতিকে তাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন কৃষ্ণ। আসলে গত জন্মে বাসুদেব ছিলেন ঋষি কশ্যপ ও দেবকী ছিলেন কশ্যপের স্ত্রী অদিতি। প্রজাপতি কশ্যপ ও অদিতি কৃষ্ণের তপস্যা করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন এবং বর চাইতে বলেন। ঋষি কশ্যপ নারায়ণকে নিজের পুত্র হিসাবে লাভ করার প্রার্থনা জানিয়ে বসেন এবং হরি তাতে সম্মত হন। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরেই চিন্তায় পড়ে যান শ্রীকৃষ্ণ, কারণ ত্রিভুবনে তার মতো দ্বিতীয় তো আর কেউ নেই। তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করা নিয়ে সংশয় দেখা দেয় নারায়ণের মনে। কশ্যপ ঋষির প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্য পরবর্তী জন্মে তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেন।
তখন দেবমাতা অদিতি হলেন দেবকী এবং কশ্যপ মুনি হলেন বাসুদেব। কেন চন্দ্রবংশে জন্ম নেন কৃষ্ণ? ত্রেতা যুগে রাম সূর্যবংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনো অস্ত যেতেন না। এতে চন্দ্র কষ্টে দিন কাটাতে শুরু করেন। রামকে নিজের কষ্টের কাহিনী শোনান চন্দ্র। তারপরেই বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে এবং পরবর্তী জন্মে চন্দ্রের বংশেই জন্মগ্রহণ করবেন তিনি। নিজের আশীর্বাদের কারণেই ত্রেতা যুগে রাম নাম হয় রামচন্দ্র। আবার পরবর্তী জন্মে জন্মে বিষ্ণু চন্দ্রবংশে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন। রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও বুধবারেই কেন জন্মগ্রহণ করার কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণের চন্দ্রের প্রিয় স্ত্রী ছিলেন রোহিণী, আবার বুধ চন্দ্রের পুত্র। তাই চন্দ্রের প্রিয় রোহিণী নক্ষত্র এবং বুধের আধিপত্য যুক্ত বুধবারেই জন্মগ্রহণ করেন কৃষ্ণ। চন্দ্র রাতে উদয় হন এবং সেই সময় রাত বারোটা নাগাদ ওই তিথি নক্ষত্র উপস্থিত ছিল। আবার অষ্টমী তিথি শক্তির প্রতীক। কৃষ্ণ সর্বশক্তিমান স্বয়ম্ভু পরম ব্রহ্ম। এ কারণে তিনি মধ্যরাতে এই নির্দিষ্ট তিথি নক্ষত্রে জন্মগ্রহণ করেন। অন্যদিকে প্রচলিত ধারণা অনুযায়ী বিষ্ণু যাতে তার বংশেই কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন এমন ইচ্ছাই ব্যক্ত করেছিলেন চন্দ্র। কৃষ্ণের প্রত্যক্ষ দর্শন লাভের কামনা ছিল তার মনে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলে বলুন রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। হরে কৃষ্ণ।